আচ্ছা দেখেন, পাঁচ আটি দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে আমরা অবস্থান করছি। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম হাট, শুক্রবারের হাট, দুই এক দুই হাজার ছাব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সারি সারি মাঝারি সাইজের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, পাশাপাশি সামনে গরু, ডানে গরু, বামে গরু, চলছে গরু কিনা বেচা একদম হাটের শুরুতে। চৌগাছার হাট যশোর জেলায় অবস্থিত, চৌগাছা উপজেলা। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, দেশের বিভিন্ন জেলা থেকে আসে গরু কিনতে। তো এই যে আমার সামনে কিছু গরু আছে, ব্যাপারী ভাই কয় পিস গরু নিয়ে আসছে, বর্তমান কোন গরুটা কত টাকায় বিক্রি করবে, বাজার পরিস্থিতি কি, দুই হাজার ছাব্বিশ সালে কি অফার রেখেছে, সেই সকল বিস্তারিত বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি বাবাজি।
তো এই যে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম হাট, ক্রেতাদের জন্য আজকে কি অফার দিচ্ছে?
হ্যাঁ, প্রথম হাট আইগির অফার আছে, আইগির অফার আছে।
আজকে অফার আছে, তো আমরা একটু অফার দেখবো আর জানবো।
আচ্ছা,
গরু প্রতি কত করে কম আজকে বলেন?
তাই আজকের গরু প্রতি না হলে পাঁচ ছয় হাজার কি কম আছে, পাঁচ ছয় হাজার কি কম আছে।
আজকে গরু প্রতি পাঁচ থেকে ছয় হাজার করে।
হ্যাঁ,
তো আসেন আমরা একটু দেখি, এক লাইনে কতগুলো আছে আপনাদের?
আমার এগারোটা আছে।
এগারোটা আছে একই লাইনে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কাস্টমারও চলে আসলো, যদি দেখাই
পঁয়ত্রিশ পাঁচ করে দিলে হবে একশো। না তাহলে কত ধরো
গরুর শিং, চারটা পা, টোটাল স্ট্রাকচার। এটা কি জাতের গরু চাচা?
ও কুরাস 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 কুরাস।
সবগুলোই তো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের কুরাস।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান আছে, এক নম্বর ফ্রিজিয়ান আছে।
প্রথমটা, আচ্ছা আচ্ছা, তো প্রথমটা কেমন কি বিক্রি করবেন?
এটা চাওয়া দাম একশো পনেরো, পনেরো
একশো পনেরো। কেমন হলে আপনাদের নিয়ত আছে?
ওই একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে,
বলো পার্টির সাথে বলবো না।
গরুটা কিন্তু খুলে দেখাচ্ছে,
এই দুটো ঘা ধরে তাই দৌড় মারবেন না বাপ, দুটো ঘা ধরে তাই দৌড় মারবেন না। এনে দুটো দিয়ে লোক
কাস্টমার দেখতেছে। তো এগুলো কেমন হবে যাতে মানে বলেন?
যাতে মানে একেবারে একশো পার্সেন্ট মান
আচ্ছা, এই যে দুই নম্বরটা, এটা কত চাওয়া?
বা যে এটা চাওয়া একটা একটা করে বলবেন না।
হ্যাঁ, একটা একটা করেই বলেন।
একশো পনেরো, এটা একশো পনেরো, একশো পাঁচ পাঁচ।
একশো একশো পাঁচ। শুনলেন দর্শক বন্ধুরা, দুই নম্বর গরুটা দর্শক বন্ধুরা দেখলেন, এদিকে কিন্তু বেশ খাওয়ানো হচ্ছে।
খুব মানের গরু, খুব মানের গরু, খুব মানের গরু, চলে এসো।
তো চাচা, গরু কি সবগুলো সুস্থ আছে তো?
একদম সবল গরু।
দুই নম্বরটা কত বিক্রি করবেন?
ওটা বাবা দশের উপরে বিক্রি হবে।
একশো দশের উপরে। আচ্ছা, তারপর আছে এই যে তিন নম্বর, এটা এটা চাওয়া কত?
ওটা দশ হাজার চাওয়া, দশ, ওই পাঁচ, একশো পাঁচ।
একশো। কেমন বিক্রি হবে? কত? পাঁচ। দর্শক বন্ধুরা এদিকে দেখতেছে গরু, আপনাদেরকে যদি দেখায়, এই যে এই যে তিন নম্বর গরু আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ পাঁচ হাজারে বিক্রি করবে। তারপরে আছে চার নম্বর গরু, এটাও একটু আপনাদেরকে দেখাবো।
সারি সারি কিন্তু গরু। চাচা চার নম্বর এই যে ফ্রিজিয়ান, কত চাওয়া?
বলেন বলেন বলেন। কোনটা?
চার নম্বরটা
ওটা একশো পনেরো।
একশো।
পনেরো।
এগুলো কি দিয়ে রাখছেন?
ওটা মুখোশ দৌড় মারামারি করে
মুখোশ। এটা কত হবে? কত বিক্রি হবে?
দশ হলে হবে বাবা, একশো দশ।
কত? দশ? একশো দশ। শুনলেন, চার নম্বর গরুটা এক লাখ দশ হাজারে বিক্রি করবে,
এটা আরো ভালো গরু, এটা মানের গরু।
মানের গরু। পাঁচ নম্বরটা
ওই একই দাম কাটাকাটি,
একই দাম, বিক্রি একই দাম।
ওই একই।
আচ্ছা, ছয় নম্বরটা
এইটা একটু কম আছে বাবা, এইটা পঁচাশি ছিয়াশি।
এটা কত? পঁচাশি ছিয়াশি। শুনলেন, পঁচাশি ছিয়াশি হাজারে এই ধরনের গরু পাবে। আচ্ছা, এগুলো মোটামুটি কেউ যদি খামারে রাখে কত মাসে, কত দিনে রেডি করা যাবে?
উপযুক্তি মাল, উপযুক্তি মাল। চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাসে রেডি করা যাবে। আমরা দেখলাম দর্শক বন্ধুরা ছয়টা।
সুস্থ গরু, খাওয়াটা দেখো বাপ।
এদিকে সাত নম্বর, এটা কত?
ওটা লাগবে নষ্ট নম্বর
অষ্টানব্বই। শুনলেন, সাত নম্বর গরুটা অষ্টানব্বই। আট নম্বর
ছিয়াশি,
ছিয়াশি। নয় নম্বর
এ নব্বই।
নব্বই। এটা কি জাতের গরু?
এটা সায়াল,
শাহিওয়াল জাতের গরু, নব্বই। দশ নম্বর
ওটা একাশি আশি,
একাশি। বির এগারো নম্বর
ওটা পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখলেন, যেহেতু উনাদের গরু, আসলে উনার কাছে যে আমার কথা বলা লেগেছে, কিন্তু আপনাদেরকে আমি দেখাবো প্রতিটা গরুই ভালো করে দেখতে পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিটা গরু এই ধরনের গরু পাবেন চৌগাছার হাটে। এদিকে দেখতেছে কাস্টমার। তো আজকে এই যে হাটের শুরুতে দরদাম কি হচ্ছে, কি মনে হচ্ছে, গরু কি সব বিক্রি করতে পারবেন?
হাই হাই হাই, আল্লাহর রহমতে এগিয়ে বেশি চলে চলতে।
আর এই গরুগুলো যদি কেউ লটে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
তখন কি এই যে সিঙ্গেলে যে দাম বললেন এই দাম না আরো কিছু কম আছে?
লাটে নিলে একটু কম হবে, কম হবে।
লাটে নিলে কিছু কম আছে। আচ্ছা আচ্ছা, শুনলেন। এগুলো বয়স কেমন সব?
বয়স দশ এগারো মাস।
দশ থেকে এগারো মাস। দাঁত তো তাহলে হয়নি একটা।
না, একটা দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম। তো চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি। আপনারা এই ধরনের গরু পাবেন। ধন্যবাদ।